ধর্ম হোক যার যার, বড়মা সবার। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটির বড়মার মন্দিরে। অনেক দিন ধরেই বড়মার মন্দিরে আসবো ভাবছি, আসা আর হয়ে ওঠে না। বড়মার টানে আজ তাই চলে এসেছি বড়মার মন্দিরে। আপনারাও যদি এই বড়মার মন্দিরে আসতে চান তাহলে কিভাবে আসবেন, মন্দিরে কিভাবে পুজো দেবেন, মন্দির কখন খোলা থাকে, মন্দির কখন বন্ধ হয়, আরতি কখন কখন হয়, সবই বলবো আজকের এই ভিডিওটিতে। এছাড়াও কিছুদিন হলো বড়মার মন্দিরে খুলে গেছে বিনামূল্যে দুপুরের ভোগ প্রসাদের হলঘর। আজকে আমি বড়মার মন্দিরে দুপুরে ভোগ প্রসাদও গ্রহণ করব। আপনারাও যদি বড়মার মন্দিরে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কোথা থেকে কুপন সংগ্রহ করবেন, কখন ভোগ প্রসাদের কুপন দেয়া হয়, সবই বলবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন তাহলে দেখে নেব এই নৈহাটির বড়মার মন্দিরে আসতে হলে কিভাবে আসবেন। যারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদার উত্তর শাখা থেকে Ranaghat local, Krishnanagar city local, Kalyani Simanta local ও naihati লোকাল ধরে চলে আসতে হবে naihati স্টেশন। যারা হাওড়া হয়ে আসবেন, হাওড়া স্টেশন থেকে মেন লাইনের ট্রেন অর্থাৎ বর্ধমান লোকাল, কাটোয়া লোকাল ও ব্যান্ডেল লোকাল ধরে চলে আসতে হবে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনে নেমে ব্যান্ডেল স্টেশন থেকে আবারও naihati লোকাল ধরে আমাদের পৌঁছতে হবে naihati স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে চলে এলাম naihati স্টেশন। naihati স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমে সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজ দিয়ে চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি রয়েছে টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টারের সামনে দিয়েই আমাদের স্টেশনের বাইরে বেরিয়ে যেতে হবে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই রয়েছে সামনে একটি রাস্তা। সামনের এই রাস্তা দিয়ে বাঁদিকে এক মিনিট হেঁটে এগিয়ে এলেই রাস্তার ঠিক ডান দিকে রয়েছে মন্ডা মিঠাইয়ের একটি দোকান। এই মন্ডা মিঠাইয়ের দোকানের পাশ দিয়ে একটি রাস্তা সোজা চলে যাচ্ছে। এই রাস্তাটি হলো অরবিন্দ রোড। এই রোড ধরে কিছুটা হেঁটে এগিয়ে এলে রয়েছে বড়মার মন্দির। আর এই রোড ধরে যদি আরও কিছুটা হেঁটে যাওয়া যায় তাহলে পড়বে নৈহাটির গঙ্গার ঘাট ও নৈহাটির ফেরিঘাট। রোড দিয়ে বড়মার মন্দিরে যাওয়ার পথে রোডের দুধারে রয়েছে ফুলমালার দোকান, রয়েছে পুজোর ডালার দোকান। আপনারা চাইলে এখান থেকেও পুজোর ডালা কিনে নিতে পারেন।
নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির হেঁটে আসতে সময় লাগলো পাঁচ ছ মিনিট মতন। বড়মার মন্দিরে আসার পথে পথের দুধারে যেমন অনেক পুজোর ডালার দোকান রয়েছে, মন্দিরের সামনেও রয়েছে অনেক পুজোর ডালার দোকান। এখন দাঁড়িয়ে আছি বড়মার মন্দিরের সামনে। আর বড়মার এই মন্দির নতুন করে তৈরি করা হয়েছে। মন্দিরের সামনে লেখা রয়েছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর এর ঠিক উপরে তাকালেই রয়েছে বড়মার বিভিন্ন রূপের ছবি। মন্দিরের উপর দিকে একটি রত্ন রয়েছে, আর বড় রত্নের পাশে ছোট ছোট কিছু রত্ন রয়েছে। বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য এটি হলো মন্দিরের প্রবেশপথ। এখন পুজোর লাইনে লাইন দিয়ে দেব পুজো দেওয়ার জন্য। ভক্তরা গঙ্গা থেকে ডন্ডি দিয়ে আসছেন বড়মার মন্দিরে। পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরের প্রবেশপথের সামনে। এবার বলি বড়মার মন্দির খোলা ও বন্ধের সময়টা নিয়ে। মন্দির প্রতিদিন সকাল আটটার সময় খোলে, দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। তারপর দেড়টার সময় মন্দির খোলে এবং দুপুর আড়াইটে পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর বন্ধ থাকে মন্দির। আবারও বিকাল চারটেয় মন্দির খোলা হয়। রাত আটটার সময় মন্দির বন্ধ করা হয়। বড়মার মন্দিরে নিঃশুল্ক চিকিৎসা কেন্দ্র খোলা হয়েছে। এই চিকিৎসা কেন্দ্রে বিভিন্ন ডাক্তারবাবুরা বিভিন্ন দিন বসেন। আপনারা যদি এখানে ডাক্তার দেখাতে চান তাহলে নিচের দেয়া ফোন নাম্বারে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করতে পারেন। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই একটি হলঘর রয়েছে। এই হলঘরে স্টিলের রেলিং দিয়ে জিগজ্যাগ লাইন করা রয়েছে। এই জিগজ্যাগ লাইন দিয়ে গিয়ে মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করব। এখন মূল গর্ভগৃহে প্রবেশ করলাম, আর এখন বড় মাকে দর্শন করে নেব। মন্দিরের ইতিহাস এক শতাব্দীর আগের। উনিশশো তেইশ সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমার মহিমা প্রত্যক্ষ করার পরে একটি স্বপ্ন দেখে অনুপ্রাণিত হয়ে তিনি নৈহাটিতে ফিরে বাইশ ফুটের বিশাল আকার কালী প্রতিমা তৈরির সিদ্ধান্ত নেন। প্রথমত এই কালী প্রতিমা ভবেশ কালী প্রতিমা নামে পরিচিত ছিল, পরে বড়মা নামে পরিচিত হয়। বাইশ ফুটের এই কালী মূর্তিটি স্থানীয় মানুষের কাছে বড়মা নামে পরিচিত। বড়মাকে পুজো দেওয়া হয়ে গেল। এখন বড়মার মন্দির থেকে এখন বাইরে বেরিয়ে যাব।
মন্দির থেকে বাইরে বেরিয়ে এখন যাব দুপুরের ভোগ প্রসাদের কুপন নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে। মন্দিরের পুজো দেওয়ার লাইন হলো এই লাইনটি। পুজো দেওয়ার লাইনের ঠিক বাঁদিকে রয়েছে আরেকটি লাইন। এই লাইনটি হলো ভোগ প্রসাদের কুপন কাটার লাইন। মন্দিরের সাথে ভক্তের ভক্তি যে পুজোর ডালার দোকান রয়েছে, এই ডালার দোকানের পাশের ঘরের সামনে থেকেই দেয়া হয় ভোগের কুপন। দুপুরের ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। মোট তিনশোটি করে কুপন দেওয়া হয়। সোমবার, বুধবার ও শুক্রবার সপ্তাহে এই তিন দিন বড়মার মন্দিরে বসিয়ে দুপুরে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আমিও একটি বড়মার মন্দিরের দুপুরের ভোগ প্রসাদের কুপন কেটে নিলাম। যে দিনগুলিতে প্রসাদ বিতরণ করা হয় সেই দিনের নামটি কুপনে লেখা থাকে। আপনারা যদি দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সকাল সকাল এসে বড়মাকে পুজো দিয়ে ভোগ প্রসাদের কুপন কাটার জন্য লাইনে দাঁড়িয়ে যাবেন। দুপুরে ভোগ প্রসাদ খাওয়ানো হবে দেড়টা থেকে, তাই এখন অনেকটি সময় রয়েছে, তাই এখন যাব গঙ্গার দিকে। রাস্তা দিয়ে হেঁটে গঙ্গার দিকে যাওয়ার পথে চোখে পড়ল রাস্তার ধারে লম্বা লাইন। এই লম্বা লাইনটি হলো বড়মাকে পুজো দেওয়ার জন্য লাইন। সামনে হলো বড়মার মন্দির, আর এদিক থেকেই আমি হেঁটে এলাম। এখন যাব গঙ্গার ঘাটের দিকে, আর সামনেই রয়েছে গঙ্গার ঘাট। নৈহাটির গঙ্গার ঘাটের ঠিক বাঁদিকেই রয়েছে নৈহাটি ফেরি সার্ভিস। নৈহাটি ফেরিঘাট থেকে চুঁচুড়া ফেরিঘাট পর্যন্ত লঞ্চ চলাচল করে। আপনারা চাইলে চুঁচুড়া থেকেও লঞ্চে করে চলে আসতে পারেন নৈহাটির বড়মার মন্দিরে। গঙ্গার ঘাটে খুব সুন্দর হাওয়াও বইছে। এখন গঙ্গার ঘাট থেকে ফিরে যাব বড়মার মন্দিরে। মন্দিরের দিকে যাওয়ার পথে রাস্তার দুধারে রয়েছে অনেক বড়মার ফটো ফ্রেমের দোকান। ছোট বড় সব রকমই তৈরি করা রয়েছে বড়মার ফটো। আপনারা চাইলে এই ফটো ফ্রেমের দোকান থেকেও বড়মার ফটো কিনে নিতে পারেন। এখন দুপুর একটা কুড়ি, তাই বড়মার মন্দিরে চলছে দুপুরের ভোগ আরতি। ভোগ আরতি হয়ে গেলে দেড়টা থেকে দুপুরের ভোগ প্রসাদ খাওয়ানো হবে নবনির্মিত প্রসাদ কক্ষে। মন্দিরের প্রবেশপথ দিয়ে প্রবেশ করেই সামনেই রয়েছে একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এসে ডান দিকেই করা হয়েছে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের নতুন হলঘর। ভোগপ্রসাদের হলঘরটি বেশ বড় এবং খুবই সুন্দর। ভোগপ্রসাদ গ্রহণ করার জন্য করা রয়েছে চেয়ার টেবিলেরও ব্যবস্থা। এই প্রসাদ কক্ষে একসাথে একশো জন ভক্ত বসে প্রসাদ গ্রহণ করতে পারবে।
ভোগ প্রসাদে প্রথমে দেয়া হলো খিচুড়ি। খিচুড়ি দেওয়ার পর দেয়া হলো পাঁচ মিশালি সবজির একটি তরকারি। খিচুড়ি এবং পাঁচমিশালি সবজির যে তরকারি, এটি দুবার করে রিপিট করা হয়েছে। এরপর দেয়া হলো আনারসের চাটনি ও পাঁপড়। তারপর দেয়া হলো পায়েস, আর শেষে দেয়া হলো একটি করে রসগোল্লা। ভোগপ্রসাদ গ্রহণ করা হয়ে গেলে ভোগপ্রসাদ গ্রহণের পাতা ও গ্লাসটি নিয়ে বাইরে বেরোনোর দরজার ঠিক ভিতরের ডান দিকেই দুটি ডাস্টবিন রাখা রয়েছে। এই ডাস্টবিনে পাতা ও গ্লাসটি ফেলে সামনের দিকে রয়েছে হাত মুখ ধোয়ার কল, আর এই হাত মুখ ধোয়ার কলের ঠিক ডান দিকে রয়েছে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা। প্রসাদ গ্রহণ করা হয়ে গেল, এখন প্রসাদ কক্ষ থেকে বাইরে বেরিয়ে যাব। নৈহাটির বড়মার মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।